আমি যদি জানতাম আপনার এই এত বাচ্চা বা এই যে টাইগার বাচ্চা এই পরিবেশ, তাহলে আমি আপনার আপু বাচ্চা দিলাম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানায়। আপুর নামটা নাকি সেতু আপার খামারে।
সেতু আপা।
তো আপু নিয়ে আসছে। আপু কতদিন হয়েছে খামারটা শুরু করছেন?
2 মাস।
2 মাস হয়েছে।
জি।
আচ্ছা, 2 মাস হয়েছে আপু এই খামারটা শুরু করছে। আর এই যে নতুন মনে হয় ঘরটা তুলছেন, তাই না?
হ্যাঁ, বেশি দিন হয় না, এটা 15-20
বেশি দিন হয় নাই। আগে কি ছোটখাটো ছিল,
বারান্দায় অন্য ঘরে।
বারান্দায় করছে আগে, এখন এই যে ঘর তুলছে।
হুম।
আপু ঘরটা দেখায়, অনেক বড় একটা ঘর। আপু এদিকে দেখান একটু, বড় ঘর। তো আপু আমাকে নিয়ে আসছে ওনা শিখানোর জন্য, তাই তো আপু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখার জন্য।
আমাকে নিয়ে আসছে শিখানোর জন্য। তো আপুর খামারটা আমরা একটু দেখি আগে, আপুর খামারের কি পরিস্থিতি। আচ্ছা, প্রথমে আমরা এই ঘরটার ভিতরে যাই। এই দেখেন, এই পাশে একটা ঘর আপুর, ঠিক আছে, এই পাশে একটা ঘর। আর এই যে এখানে আপু মুরগি রাখে। এখানে মুরগি কতগুলো আছে আপু?
আছে 20-25টা।
20-25টা।
হুম।
এখানে টাইগার, এরপরে সোনালী কক, আবার দেশিও আছে কতগুলো, আমি দেখাই আপনাদেরকে। এই যে কতগুলা দেশি বাচ্চাও আছে। এই যে দেশি বাচ্চাগুলো অনেক সুন্দর আপু। দেশি বাচ্চাগুলো বয়স কতদিন আজকে? এই যে দেশি বাচ্চাগুলা 2 মাস।
2 মাস। হুম।
2 মাসে আরো গ্রোথ আসতো, যে গ্রোথ আসছে এটা 1 মাস বা 40 দিনের গ্রোথ আসছে।
হুম।
2 মাসের গ্রোথ আরো অনেক বেশি আসতো।
সোনালি দিও 2 মাস, দিও 2
একটা 2 মাসের একটা মুরগি আপনার 600 গ্রাম হয়ে যেত, বুঝতে পারছেন? এটা গ্রোথ কম আসছে। আপুর এই পাশে একটা ঘর, এই যে এই টিনের বেড়াটা দেওয়া রাখছে, এই পাশে একটা ঘর, এই পাশে একটা ঘর, আর ওই পাশে আপনার আরো মুরগি আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে আরো দুইটা, মানে পার্টিশন দিয়ে আরো দুইটা ঘর আছে। তো ওই ঘরে আপনাদেরকে নিয়ে যাই আমি, দেখাই। এই যে এই পাশে আরো দুইটা ঘর, এই ঘরেও আপু দেশি মুরগির বাচ্চা আছে। এই যে অনেকগুলা বাচ্চা আপু দেশি মুরগি। না, দেশি মুরগির বাচ্চা কতগুলো আপু?
84টা।
84টা।
হুম।
এগুলো বয়স কতদিন?
1 মাস।
1 মাস।
হুম।
1 মাসে তো আপনার 300 গ্রাম 350 গ্রাম হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে তো বাচ্চা দিই সব ছোট ছোট। কারণ কি বলতে পারে?
কারণ ওষুধের নিয়ম তো আর আমি জানি না।
এগুলো আরো গ্রোথ আসতো। গ্রোথ প্রমোটার চালাইছিলেন,
না না, এগুলো এখন আপনাকে আনছি, আপনি বলবেন।
এগুলো আরো গ্রোথ আসে। 1 মাসের বাচ্চা দেখেন, এটা মনে হচ্ছে আমার কাছে মাত্র 15 দিনের বাচ্চা।
মাত্র 15 দিনের বাচ্চা, কিন্তু এক মাসের বাচ্চা এরকম না, এক মাসের বাচ্চা আরো বড় বড় হয়েছে। এই যে দেখতেছেন না বাচ্চা, এই যে একটা বড় বাচ্চা এরকম হইতো আপনার এক মাসের বাচ্চা, সবগুলো এক সাইজ হইতো। তো বাচ্চাগুলা ঠিক নাই, আর আপুর পরিবেশটাও ঠিক নাই। দেখেন এখানে মল টল কইরা পলিথিন মলিথিন কি একটা অবস্থা। আপু এগুলো ঠিক করতে হবে। হ্যাঁ, এগুলো আমি বলবো কিভাবে কিভাবে কাজ করবে।
হুম।
এই ঘরটাকে ধুয়ে সুন্দর করে জীবাণুমুক্ত করে, এদিক দিয়ে পানি যাওয়ার নিষ্কাশন ব্যবস্থা আছে,
না, পানি যাওয়ার ইয়া ব্যবস্থা রাখি নাই তো।
এটাকে ধুইলে পানি কিভাবে বাই করবেন? এই ঘরটা ধুইতে হইব আপনার, ধুইয়া একদম জীবাণুনাশক পটাশ দিয়া ধুইবেন।
সমস্যা নেই। আচ্ছা,
প্রথমে সাদা পানিতে ধুইবেন, দেওয়ার পরে আপনার হুইলের পানিতে ধুইয়া পরে পটাশের পানিতে ধুইয়া সুন্দর করে ঘরটা এ করবেন।
আমি তো ভাই এখানে দিছি মাত্র এক সপ্তাহ হয়েছে এগুলা।
হ্যাঁ,
এক সপ্তাহ হয়েছে এখানে আনছি।
তো এই যে ঘরে দেখেন আপনার,
ওইটি আগে আনছি, কিন্তু এটি এক সপ্তাহ হয়েছে আনছি।
এই যে দেখেন এখানে ঘরের অবস্থা। আপু শুরু করছে, বেশি দিন হয় নাই। তো এগুলো আমি বলে যাবো, এগুলো সব ঠিক করবেন আপু। হ্যাঁ, আর এই যে আপু টাইগার বাচ্চা আছে, বাচ্চা কয়টা আপু?
হ্যাঁ হ্যাঁ, আপনি বল। 50।
50টা।
হ্যাঁ,
তো 50টা বাচ্চা। আর একটা লাইট দেওয়ার দরকার ছিল, একটা লাইট হচ্ছে না, জায়গা আর একটু বড় করতে হবে। দেখেন এরা মল করে আপনার একদম পেপার টেপার সব ভিজায় লাগছে।
এটি ভাই 2 ঘন্টা পর পর চেঞ্জ করা লাগে, টাইগারের বাচ্চা তো বেশি মল ইয়া হয়।
হ্যাঁ, আপনি 2 ঘন্টা পরে পরে এগুলা ইয়া করে দিবেন, আর একটা লাইট দিয়ে দিবেন। আর রাত্রেবেলা অর্ধেক ঘুরবেন, অর্ধেক খালি রাখবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই আর কি। তো এই যে আপুর বাচ্চাগুলা,
এটি হচ্ছে গলা ছিল, এটি আমার ঘরের বাইরে একটা মুরগি আছে, ওইটার বাচ্চা, ওইটা ডিম দিছে, বাচ্চাটি নিয়ে এসেছে।
এই বাচ্চাগুলো আপনার ঘরের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি ভ্যাকসিন দেওয়া আছে।
এটা মনে হয় অনেকদিন, 3 মাস বয়স।
না,
কতদিন?
1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ
ওটি 1.5 মাস হইলে ওইটির বয়স 1 মাস, 1.5 মাস হইলে এটি বড় হয়েছে না অনেক?
হ্যাঁ,
বদ্ধ অবস্থায় পারলে আরো একটু বড় হইতো।
এগুলাতে এগুলাতে আমি ভ্যাকসিন দিছি দুইটাই ওইটির সাথে।
আচ্ছা ঠিক আছে, এই যে পরিবেশ ঠিক করবো, তারপরে আপু কিভাবে ম্যানেজমেন্ট করবে এই বিষয়ে আমি কথা বলবো আপুর সাথে। তো আপু ক্যামেরার পিছনে আছে। তো আপু আমাকে নিয়ে আসছেন মানে কি ম্যানেজমেন্ট জানার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেখার জন্য ম্যানেজমেন্ট কিভাবে কি করবো আপনি ইয়া দিবেন, পরামর্শ দিবেন, আমি ওই পরামর্শ ভাবে করবো।
আচ্ছা, আমার সাথে আপু কাজ করবে, আরো অনেক বিষয় নিয়ে কথা বলছে আপুর সাথে। তো কিভাবে কাজ করবে, কিভাবে শুরু করবে, এগুলা যে পরিবেশটা দেখছেন এগুলা সব বাদ দিয়ে দিব, এগুলো কোনো কিছুই থাকবে না। হ্যাঁ, আমরা নতুন করে আবার শুরু করব। হ্যাঁ, একদম নতুন করে শুরু করবেন, আপনি ইনশাল্লাহ লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেক্টরে আপু মানে শখের বসে আসছেন,
হ্যাঁ, শখের বসে আসছি।
শখের বসে আসছেন, এমনি এটা থেকে প্রফিট বের করতে হবে এরকম কোনো ইয়া নাই তো।
একটা কিছু করতে গেলে তো অবশ্যই কি মানুষের চিন্তা, কিন্তু আগে শিখি করি, তারপরে হইছে প্রফিটের চিন্তা।
আচ্ছা, এমনি
আমি কিছু জানলে না প্রফিট বের করতে পারবো, কোনো কিছু ম্যানেজমেন্ট এবং নিয়ম না জানলে তো কোনো কিছুতে প্রফিট আর আশা করা যায় না।
কি মানে কত দিনের ভিতরে আপনি প্রফিট চাচ্ছেন বা কিরকম প্রফিট হলে আপনার জন্য ভালো হয় একটু শুনি।
আমার কোনো নির্দিষ্ট দিনও নাই, নির্দিষ্ট টাকাও নাই। আমি আগে কাজ শিখি, কাজের মাধ্যমে আমি সবকিছু পাবো।
আচ্ছা আপু, কথা খুব ভালো লাগলো আমার কাছে যে উনি মানে এত তাড়াহুড়া নাই ওনার, মানে উনি আগে শিখবে তারপরে হচ্ছে প্রফিটের চিন্তা। আপু সুন্দর কথা বলছে, আপুকে নিয়ে কাজ করতে হয়তো অনেক আমার সুবিধা হবে, যে কারণে ওনার কোনো টেনশন নাই যে আমার এটা থেকে প্রফিট বের করতে হবে, এটা দিয়ে আপনার সংসার চলবে, এরকম তো কোনো ইয়া নাই।
না না।
ঠিক আছে, তাহলে আপনি কাজ করেন, আপনার সাথে কাজ করলে হয়তো আপনি ভালো কিছু শিখতে পারবেন। কারণ আপনি যদি পিছে টান থাকে যে আমার এটার মধ্যে আমার প্রফিট বের করতেই হবে, আমি এটা দিয়ে আমার সংসার চলবে, এই চলবে, হ্যাঁ এটা একটা সময় চলবে, একটা পর্যায়ে গিয়ে আপনার এই প্রফিটের টাকাটা সংসারে কিছুটা গিয়ে সাপোর্ট দিবে আপনার, বুঝছেন? যদি ভালোভাবে ফার্মিংটা শিখতে পারেন গিয়ে আপনার সাপোর্ট পাবেন, এই আর কি। দ্বিতীয়ত তার এই পরিবেশটা চেঞ্জ করবেন, হ্যাঁ ইনশাল্লাহ আপু, হ্যাঁ পরিবেশটা সুন্দর করবেন আরো, এই আর কি।
হুম হুম।
আর এই যে এখানে বাচ্চা আপু, বাচ্চা কতগুলো বাচ্চা আছে দেখান বাচ্চাগুলা। এই যে এটি দেশি মুরগির বাচ্চা, এটি আমার খামারের বাচ্চা। আপু বলছিল ওনার জন্য কিছু বাচ্চা নিয়ে আসতে, তো আমি 100 পিস বাচ্চা নিয়ে আসলাম আপুর জন্য। তো এই আপু এই বাচ্চা দিয়ে শুরু করবে। আমি যদি জানতাম আপনার এই এত বাচ্চা বা এই যে টাইগার বাচ্চা এই পরিবেশ, তাহলে আমি আপনার আপু বাচ্চা দিলাম না, হইলে আগে এগুলা সব সিমুটল্যান্ড হইলে মানে এগুলো সব শেষ করে হইলে
আমি ওই যে আপনার গলা ছিল বাচ্চা ঝুটিওয়ালা মুরগি, ওইটির জন্য শখ কইরা বলা হয়েছে।
না। জুতিওয়ালা যে আপনার এখনই লাগবে এমন কোনো লজিক নাই। আপনি একটা সময় আপনার নিজের খামার থেকেই জুতিওয়ালা মুরগি, জুতিওয়ালা বাচ্চা বের করতে পারবেন, তাতে কোনো সমস্যা হতো না।
ওই যে আমার বাচ্চা দিয়ে আনছি, একমাত্র গলা ছিল দুইটা আছে নিচের বাচ্চাগুলো।
আমি আপনারা মানে কখনোই বাচ্চা দিলাম নইলে আমি যদি জানতাম যে আপনার এত মুরগি এনো টাইগার এনো দেশি, ওই পাশে আরো মুরগি আছে, এত মুরগি আপনার আমি কখনো দিতাম না।
জান্নাত, দরজাটা খোলা, দরজাটা খোলা।
আপনার নতুন খামারে অল্প দিয়ে শুরু করবেন, অল্প দিয়ে শুরু করলে
আমার তো ওই বাচ্চারা খায় বেশি মোকাটা, এই জন্য নিছি। আমার আস্তে আস্তে ওইগুলো জবাইতেই শেষ হয়ে যাবে।
খাইবেন, আপনার খাওয়ার জন্য সমস্যা নেই, কিন্তু আপনি মানে এই যে এত খিচুড়ি লাগাইয়া মুরগি একবারে আপনি পাচ্ছেন না, ঠিক আছে? সুন্দর একটা সিস্টেম মতো আপনি যাইতে হইবে, তাহলে আপনি প্রফিট করতে পারবেন। তো ঠিক আছে, আপু কিছু বলবেন, মানে যারা নতুন খামারি এর উদ্দেশ্যে কিছু বলবেন?
আমার কথা এটি, যা কিছুই করো পয়সা খরচ করার আগে আগে শিখে আসো,
আগে মানে শিখার জন্য নাকি?
শিখা জরুরি আগে সবকিছু ম্যানেজমেন্ট এবং ওষুধ কিভাবে কোন টাইমে কতবার কিভাবে দিতে হবে, লিটার কিভাবে দিতে হবে, খাবার পাত্র পানির পাত্র সবকিছু শিখতে হবে।
আগে শিখা জরুরি।
না শিখে আসলে লসই।
হ্যাঁ, লাইটিং ব্যবস্থা, এরপরে লিটার ম্যানেজমেন্ট, এগুলো সব জানতে হবে, কোন সময় কোন ওষুধটা চালানো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধারণা না থাকলে লসে পড়া লাগে।
ওষুধ কিছু না, আপনার সবচেয়ে বেশি ম্যানেজমেন্টটা, আপনার কাজটা কিরকম করছেন এটার উপরে আপনার ফিউচার ভালো হবে না খারাপ হবে ওটার উপরে নির্ভর করবে।
হুম হুম
আপনি যদি ভালো কাজ করেন আমার সাথে, তাহলে আপনার এই বাচ্চার ফিউচারটা ভালো হবে, ঠিক আছে?
হুম হুম
যদি ছোট থেকে বাচ্চার ফিউচারটা আপনি একটু কষ্ট করে যদি মানে ভালো করতে পারেন বোর্ডিংটা একটু কষ্ট করে, তাহলে আপনার মনে করেন যে আর কোনো সমস্যা হয় না।
হুম হুম।
তো এইগুলা আমি আপনাকে বলবো, আস্তে আস্তে আপনাকে বলবো, তো এইগুলা আস্তে আস্তে জানবেন আপনি, ঠিক আছে? তাহলে আপুর এখানে আর কিছু নাই। তো এই ছিল ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে যদি আমি এখানে আসি অবশ্যই আপুর খামারের আপডেট আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।